হাই, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই দুপুরবেলায় রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি, আমি এক জায়গায় টেলারের কাজ শিখি সেখানে। তো চলো আমি তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় কাজ শিখি। এই যে আমার সাইকেল, আমি সাইকেলে করেই যাই শিখতে। তো চলো তোমাদেরকে দেখাবো রাস্তায় যেতে যেতে। এই যে সাইকেলে করে আমি যাচ্ছি, এটা আমাদের গ্রামের রাস্তা। আমি সাইকেল চালাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। তোরা কি করছিস? তোরা ফল চুরি করছিস? দাঁড়া দাঁড়া, আমি বলছি বাড়ির মালিককে। এই যে আমাদের গ্রামের বাইরে বাহিরের রাস্তা। এই যে আমি বার হয়ে গেলাম আমাদের গ্রামে থেকে। এই যে এটা আমাদের ফুটবল খেলা গ্রাউন্ড, ওটা আলামিন মিশন। এই যে আমি সাইকেল চালাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। কি মজা হচ্ছে ভিডিও বানাতে। এটা আমাদের পেট্রোল পাম্প, এটা মেন হাই রোড। আমি হাই রোড পার হব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পরের অংশটা। আমি হাই রোড পার হয়ে গেছি, এবার রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে এটা আমাদের মার্কেট, ছিনপাই মার্কেট। আমি ছিনপাই মার্কেট চলে এসেছি। এখন সব দোকানদানি বন্ধ, কারণ এখন দুপুরবেলা না, সেজন্য। আমি সাইকেল চালাচ্ছি, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কি করব, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই যে আমার জন্য একজন দাঁড়িয়েছিল, আমি ঠিক টাইমে এসেছি বল। এইটা আমাদের চিনপাই হাই স্কুল, আমরা এখানে পড়াশোনা করেছি। তো আমরা মার্কেট চলে এসেছি, আমাদের এখান থেকে অনেকটা যেতে হবে, আমরা অনেকটা হাঁটি হাঁটি পা পা করে যাব। এখান থেকে চিনপাই কালীতলা অবধি। তোমরা চিনবে না মনে হয়, আবার অনেক অনেকে চিনবে। চলো, শুধু আমাদের মুখটাই দেখাইলে হবে, পাশের সিনগুলোও তো দেখাইতে হবে। দেখো চিনপাই মার্কেটে রাস্তায় কত লোক, বাপরে, এত লোকের ভিড়ে আমরা তো যেতেই পারছি না, চলাটাই অসুবিধা হয়ে গেছে। আমার কথাগুলো লাগা। ল্যাব তৈরি হচ্ছে, যদি কারোর ল্যাব লাগবে তাহলে একবারে ডাইরেক্ট এই সাঁঝবাতি রেস্টুরেন্টের কাছে চলে আসবে, তাহলেই ওনাকে পেয়ে যাবে।
এই আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। আর এখানে একটা জবা ফুলের গাছ ছিল না, কেটে দিয়েছে।
তোমার জন্য নতুন করে বসিয়ে দেবো বলে দাও আবার। আমি ভিডিও করবো।
কেন কেটেছে কে জানা। আমি গোলাপ ফুলগুলো ছিঁড়তাম না
শিখতে বলেই কেটে দিয়েছে।
এই দেখো, এইখানে আমাদের এটা ছাগল, আমাদের এখানকার ছাগল,
টাইগার।
ছাগল। আর আমাদের এইগুলা হচ্ছে আমাদের এইখানকার কি বলে যে ময়ূর। তোমাদের ওখানকার ময়ূরগুলা কেমন একটু বলবে?
এদিকে এদিকে
হুম, এই দেখো,
উল্টো দিকে।
এগুলো কি বলে, এগুলোকে কি বলে? এই যে দিচ্ছে এগুলোকে, ও ডাব, এগুলোকে ডাব বলে, গোল বলে অনেকেই নাকি। আমি এই যে টেলারের কাজ শিখতে যাচ্ছি, মানে আমার কি বলবো, আমার পাড়া প্রতিবেশী সবারই মানে গায়ে জ্বলন ধরে যাচ্ছে মনে হয়। হ্যাঁ, আমি শিখছি তো তাদের কি যাচ্ছে কে জানে। মানে রাস্তায় যদি দেখা হচ্ছে তাদের সাথে তো বলছে তুই আর কি শিখবি, তুই তো অনেক কিছু শিখলি, তুই কি করতে পারলি, বা তুই তো দিনকে দিন আরও আয় বড় হয়ে যাচ্ছিস, এরকম কথাবার্তা, ঠিক আছে। তো আমি শিখছি, আমি আয় বড় হচ্ছি, সেটা আমার ব্যাপার, ওদের যে কিসে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কি বলবো, আর কিছু বলার নাই। হ্যাঁ, আমি কম বয়সে বিয়েটা করে নিয়েছি, সেটা মানে বলতে পারে যে হ্যাঁ অনেক কম বয়সে বিয়ে করে নিয়েছিস, তো তোর এখন শেখার বয়স, তো শিখ, ঠিক আছে। এখন আমার আপাতত তেইশ বছর বয়স, ঠিক আছে। তো আমি যে শিখছি সেটা তাদের কি যেছে বা কি যায় সেটা আমি বুঝতে পারছি না। আমরা চলে এসেছি, আমরা যেখানে কাজ শিখি সেখানে চলে এসেছি। চলো দেখাই তোমাদেরকে যে আমরা কোথায় কাজ শিখি। এই যে এদিকে, এদিকে যেতে হবে।
এই যে আমরা চলে এসেছি, এখনো কেউ আসেনি, শুধু একজন এসেছে। এই চটগুলো নিয়ে আয়।
এটা আমার স্যারদের বাগান। বাগানে কিছুই গাছ নেই, কটা ফুলের গাছ আছে, আর এইখানে অনেক ফলের গাছ আছে। তো আমার আজকে টেলারিং আট দিন শেখা হচ্ছে। আট দিনের মধ্যে আমি আজ ছায়া তৈরি করে নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো।
এই যে আমি ছায়া তৈরি করেছি, ভালো লাগলে যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলবে, আমি বানিয়ে দেবো।
হলো, এটা নিয়ে যাও, নিয়ে এই ছবিটা করবে।
হুম, নিয়ে এই যে,
ছবিটা করার পরে ভাগ মাপটা আমি মাপ যার যা মাপ বলে সেই মাপে ভাগ মাপটাকে তুলে দিলে ওই কাটিয়ে কাপড়গুলো করতে পারবে।
হুম,
ওর মাপ আলাদা, তোমার আলাদা।
এই দেখুন আমাদের স্যার কাটিং করছে, আর আমাদের হয়ে গেছে, এবার আমরা ঘর যাব।
দিতে গেল দিতে গেল ঠিক আছে।
এদিকে সবাই কাটিং করছে। হয়ে গেল আমার কাজ শেখা, এবার আমি বাড়ি যাচ্ছি। তো আমি চলে এলাম, এবার একটা দোকানে যেয়ে দাঁড়াবো, কারণ আমার ছেলে বলেছে যে ওর জন্য চকলেট নিয়ে আসতে হবে, সেজন্য আমি চকলেট কিনবো গা। এখানে আমি চপ নেব, চপ নিয়ে আমি বাড়িতে যেয়ে চপ দিয়ে চা মুড়ি খাবো। আমাকে দুটো চপ দাও তো,
কোন জায়গাতে কোন জায়গা? হ্যাঁ, ব্রিজে কবে কবে মারা গেছে, মারা গেছে না
আমাকে দুটো দিয়ে দাও।
বেঁচে গেছে তো। এখানে এক তিনটে চার, ওখানে তিন চার, দুই চার, ওদের তিনটে চার, তিনটে চার।
আমার তিনটে চপ নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাবো।
দোকানে চলে এসেছি, এবার আমার ছেলের জন্য কিছু খাবার নেব। তো আমার ছেলের জন্য খাবার কেনা হয়ে গেছে। ও তো বলেছিল যে চক চকলেট খাবো, তো চক চকলেট তো পেলাম না, এগুলোই কিনে নিয়েছি। এবার যাই বাড়িতে। আমার তো বাড়ি যেতে যেতে সন্ধে লেগে গেল। ছেলেটা যে কি করছে কে জানে, ছেলেটার আবার জ্বর এসছে। হাই রোড পার হবো। হাই রোডের সামনে ভিডিও বানালাম, সেজন্য আমাকে বলছে ভিডিও পোস্ট করা হবে না, কারণ ওদেরকে মানে ভিডিওর মাধ্যমে ছেড়ে দিলে নাকি যে আমাকে তুলে নিয়ে চলে যাবে। হুম তো আজকে টেলারের কাজ কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। আমার আজকের মতন কাজ কমপ্লিট। তা ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই গাইস, আবার পরের দিন দেখা হচ্ছে।